আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি একটা পুষ্টিগুণ সম্পন্ন রান্না দেখাবো, পেঁপে আর ডাল। পেঁপের মধ্যেও অনেক পুষ্টি, ডালের মধ্যেও পেঁপে দিয়ে ডালটা রান্না করে দেখাবো প্রেশার কুকারে করে। তার জন্য আমি মুগ ডাল একটু ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন একটা পাত্রে আমি নিয়ে নিতেছি, আর পেঁপেও ধুয়ে রাখছি, পেঁপেগুলোও দিয়ে দিলাম। এখন সব মশলা অ্যাড করব এখানে। অল্প অল্প করে মশলা দেবো, বেশি না। একটু আদা রসুন বাটা দিব, আদা রসুন বাটা দিলাম, কাঁচামরিচ দিব কয়েক ফালি, পেঁয়াজ দিব। দেখতে পাচ্ছেন যে সব দিতেছি। রসুন কুচি দিলাম একটু, আর হলুদের গুঁড়া, লবণ, মশলা গুঁড়া এগুলো দিয়ে দিব। একে একে আমি সব মশলা অ্যাড করে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো সবজি পেঁপে আর ডালে দিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে মেখে নিব, হলে মশলাটা সবজি ডাল সম্পূর্ণটাই মিক্সড হয়ে যাবে। দিয়ে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিব, দিয়ে দিলাম পানি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই দিব। প্রেশার কুকার থেকে সিটি দেওয়া হয়ে গেল। হয়ে গেলে এই যে কিছুক্ষণ পর এখন খুললাম, সিটিটা বার হয়ে গেল। যে একটু ঘেটে নিব। ঘেটে নেওয়া হয়ে গেলে একটা বাগার দিব। বাগারের জন্য দিয়ে দিলাম তেল কড়াইয়ের মধ্যে। দিয়ে দিব পাঁচফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন ব্রাউন কালার করে নিব।
এখন আমি বাগারটা দিয়ে দিলাম। এখন আমার বাগারটা হয়ে গেল, একটু কষিয়ে নিব। এই তো আমার ডালটা প্রায় হয়ে আসলো। দেখতে পাইলেন কত অল্প সময়ের মধ্যে আমি ডালটা রান্না করে নিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সবাই রান্না পারি আমরা, তারপরেও এভাবে একটু রান্না করে খেয়ে দেখেন অনেকটা ভালো লাগে। অনেকে পেঁপে খাইতে চায় না, এভাবে রান্না করলে খেয়ে নেবেন। ডাল দিয়ে পেঁপে অনেক সুন্দর লাগে। আমি এভাবেই রান্না করি, কারণ ডালটা সুন্দরভাবে প্রেশার কুকারে দেওয়ার কারণে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। আমি এখন পরিবেশনের জন্য ঢেলে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।